ক্যাটাগরিতে আমাদের বিদ্যালয়গুলো আছে।
দিয়ে সব শিক্ষকের যদি কষ্টের অবসান ঘটে, তাহলে আল্লাহ আমার মৃত্যু দিক। আমার মৃত্যু দিয়ে যদি সব শিক্ষকের যদি কষ্টের অবসান হয়, তাহলে আমি মরে এখানে আমার জীবন দিয়ে যাব। তবু সব সব শিক্ষকদের যেন সব শিক্ষক যেন কষ্ট পায়, তাদের কষ্টের ফল পায়, আমার জীবন দিয়ে তাদের কষ্টের ফল হয়ে যায়। আল্লাহ, আল্লাহ তুমি আমার আল্লাহ তুমি আমার জীবন নিয়ে তুমি সব শিক্ষকের মুক্তি দাও আল্লাহ।
আপনার চাওয়া কি? আপা, আপনার চাওয়া কি?
আমার চাওয়া আমাদের বেসরকারি যে স্কুলগুলো জাতীয়করণ করে দিক, আমরা যেন জাতীয়করণ নিয়ে ঘরে ফিরতে পারি, আমরা যেন আমাদের জাতীয়করণ নিয়ে আমাদের আমরা ঘরে
আচ্ছা, এই যে আন্দোলন করতে করতে অসুস্থ হয়ে গেল, এটাকে তুমি কি বলবা? বলো তো। আচ্ছা, এখন আপনার দাবিটা কি? দাবিটা কি?
আমার দাবি জাতীয়করণ। আমার বাদ পড়া প্রাইমারিগুলো আমাদের জাতীয়করণ করে দিয়ে আমাদের সুস্থভাবে ঘরে ফিরে যাওয়ার তৌফিক দান করো।
আচ্ছা, একটু জানতে চাই, আপনাদের তো এর আগে এর আগে যে রেজিস্টার প্রাথমিক বিদ্যালয় ছিল ওগুলাকে তো সরকারি করা হয়েছে, তো আপনারা বাদ পড়েছেন কেন?
আমাদের
অনেক স্কুল বাদ পড়েছে,
আমাদের এখানে অনেক স্কুল বাদ পড়েছে, কিন্তু তারা শুক্রবারে অবৈধভাবে ওই স্কুল সরকারি করেছে। আমাদের অনেক স্কুল বাদ পড়েছে।
ক্যাটাগরিতে আমাদের বিদ্যালয়গুলো আছে। অত্যন্ত দুঃখের বিষয়, বৈষম্যতার কারণে আমরা জাতীয়করণ থেকে বঞ্চিত। একই ক্যাটাগরিতে একই ক্যাটাগরিতে বিগত দিনে একই একই ক্যাটাগরিতে বিগত দিনে বারবার পর্যায়ক্রমে জাতীয়করণ করা হয়েছে। দুঃখের বিষয়, সেম ক্যাটাগরিতে আমাদের বিদ্যালয়গুলো থাকার পরেও, সেম নীতিমালায় পড়ার পরেও কেন হয় নাই? ধিক্কার জানাই শিক্ষা ব্যবস্থাকে। এর অন্যতম কারণ হচ্ছে বৈষম্যতা। আজকে আমাদের একজন বোন শিক্ষিকা কেন রাস্তায় অজ্ঞান হবে? ধিক্কার জানাই জাতিকে।